দর্শক বন্ধুরা নমস্কার। আমরা দুধকে এতদিন সুষম খাদ্য হিসাবে জেনে আস জেনে আসছি এবং দুধ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই প্রয়োজন, এটাও আমরা জানি। ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখা হোক বা অন্যান্য নিউট্রিশন মিনারেলস এগুলোকে ঘাটতি পূরণ করার জন্য হোক বা প্রোটিনের মাত্রাকে বজায় রাখা হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই দুধ অপরিহার্য আমাদের প্রত্যেকের ক্ষেত্রে, সে শিশু হোক বা বৃদ্ধ বয়সের কোনো মানুষ, প্রত্যেকের ক্ষেত্রে দুধ অত্যন্ত অপরিহার্য আমরা জেনে এসেছি। কিন্তু সম্প্রতি সম্প্রতি সুইডেনে প্রকাশিত হয়েছে এক জার্নালে, সেখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে বলা হচ্ছে drinking milk increases the risk of the silent killer diseases by a fifth, replace it with healthier fermented products. লেখা হচ্ছে there is a hidden health threat that lurks in milk around the world. A new study has suggested drinking milk, even the skimmed variety, increases the risk of heart attack. কবে প্রকাশিত হয়েছে? দশই নভেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে টাইমস নাও ডট ইনে। আপনারা খুব ভাবেই জানেন এটা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যাকে অস্বীকার করার উপায় আমাদের মোটেই নেই। তো আপনারা দেখতে পেয়েছেন জার্নালে যেটা বলা হচ্ছে যে যে কোনো ফার্মেন্টেড প্রোডাক্ট আমরা ইউজ করতে পারি সরাসরি দুধকে ইউজ না করে। এই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে মহিলাদের মধ্যে এই রিস্কটা অনেকটাই বেশি, যারা রেগুলারলি তিনশো এমএল এর বেশি দুধ পান করেন, বিশেষ করে মহিলারা, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে হায়ার হার্ট ডিজিজের সম্ভাবনা তাদের মধ্যে সবসময় বেশি থাকছে। কারণ তারা এই দুধের মধ্যে থাকা নর্মাল যে উৎসেচক, নর্মাল যে সুগার, সেই সুগারটাকে কিন্তু ডাইজেস্ট করতে পুরুষদের তুলনায় অক্ষম, যার ফলে পুরুষদের মধ্যে এতটা সম্ভাবনা থাকে না, কিন্তু মহিলাদের ক্ষেত্রে তিনশো এমএল এর বেশি প্রতিদিন যদি দুধ পান করেন কেউ, সেই ক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বা হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা, কোলেস্ট্রল বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে এবং তার সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনাও অনেকটা বেশি থাকে। এবং এই ক্ষেত্রে ষাট হাজার মহিলার উপরে এই জিনিসটাকে প্রয়োগ করে দেখা হয়েছে, সেই ক্ষেত্রেই এই সিদ্ধান্তে উপনীত হতে পেরেছেন বিশেষজ্ঞরা, যার ফলে এই জার্নালে এই কথাটা বলা হয়েছে। এইবার বলা হচ্ছে যে ফার্মেন্টেড ফুডটা কি? দুধের বদলে আপনি দুধের সমান সমস্ত উপকারিতা পাবেন, কিন্তু সেটা কিভাবে পাবেন? সেটার ক্ষেত্রে বলা হচ্ছে ফার্মেন্টেড ফুড মানে yogurt এর কথা বলা হচ্ছে, দইয়ের কথা বলা হচ্ছে, টক দইয়ের কথা বলা হচ্ছে, যেটার মাধ্যমে আপনারা দুধের সমস্ত গুণ পেয়ে যাবেন। এবং দই একাধারে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ এবং এর মধ্যে ফার্মেন্টেড কিছু বলতে পারেন মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, সেই কারণে এটা কিন্তু আপনার হার্ট ডিজিজের সম্ভাবনাকে অনেকটাই কম করে দেয়। আপনার ব্লাড হাই ব্লাড প্রেশার যেটা, সেই হাই ব্লাড ব্লাড প্রেশারকেও অত্যন্ত দ্রুত হারে নিয়ন্ত্রণ করতে সক্ষম। তাই এবার থেকে আপনারা যারা দুধে অভ্যস্ত তারা দুধের স্বাদ স্বাদ ঘোলে ক্ষমা করবেন দুধের স্বাদ দইয়ে মেটানোর চেষ্টা করুন, তাতে করে আপনাদের হার্ট অনেক বেশি সুস্থ থাকবে। আর পুরুষরা যাদের রিস্ক ফ্যাক্টর অনেক কম, সেই ক্ষেত্রেও বলবো দইয়ের কিন্তু আলাদা একটা নিউট্রিশনাল এফেক্ট রয়েছে, আলাদা একটা মাত্রা রয়েছে যেটা দুধের থেকে অনেকটাই বেশি। তাই দইটাকে রেগুলার আপনাদের ডায়েটে রাখার চেষ্টা করুন, দেখবেন অনেক অনেক ভালো উপকার পাবেন আর আপনাদের সমস্ত চাহিদাও পূরণ করবে এই দই। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ইনফরমেশনের সঙ্গে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে একটা অনুরোধ করব প্রত্যেক দর্শক বন্ধুকে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন এবং পাশে থাকা বেল বাটনের সঙ্গে সঙ্গে অল বাটনটাকেও ক্লিক করতে ভুলবেন না। তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবসময় পৌঁছতে থাকবে এবং আপনারা সেই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন, অপরকেও উপকৃত করতে পারবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।